আসসালামু আলাইকুম সবাইকে, এত সুন্দর সকালের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক সকাল সকাল চলে আসছি আমার অ্যালটমেন্টে। গত দুই দিন ভীষণ রোদ পড়েছে। আমি আমার বাচ্চাদের নিয়ে বাবার বাড়িতে বেড়াতে চলে গেছি আবার হলিডের পরপরই। সেখান থেকে ভোরবেলা নামাজ পড়ে আম্মাকে বাচ্চাদের পাশে শুইয়ে দিয়ে চলে আসছি যে মা আমি একটু যে অ্যালটমেন্টে পানি দিয়ে আসি, কারণ আবার বাড়ি যেতে যেতে আগামীকাল যাব, বাড়ি যেয়ে আবার এসে আজকে সারাদিন অনেক গরম পড়বে, তাই ভাবলাম যে কুইক এসে পানি দিয়ে যাই। পানি দেওয়ার আগে আজকে সকালের বেশি দিন আগে করিনি, কয়েকদিন আগে আরেকটা ভিডিও করেছি, আবার আসলে করছি দেখানোর জন্য। ওই ভিডিওটা একটু সন্ধ্যা হয়ে গিয়েছিল, বেশি কিছু দেখাতে পারিনি, তাই ভাবলাম যে একটা সুন্দর করে করি। আর কিছু অন্যান্য জিনিসেও আর একটু ভালো গ্রোথ হয়েছে, কিছু আজকে হারভেস্ট করবো ইনশাল্লাহ। তো এই যে আমার লাল শাকের বেড, মাশাল্লাহ দেখেন বাটারনাট স্কোয়াশগুলো দেখা যাচ্ছে, কিছু পাতা ছাঁটাই করে দিয়েছি, ওই দিকটাতেও আছে, ওইখানে ছোট, এটাতেও ছোট ছোট হচ্ছে মাশাল্লাহ। মেল ফ্লাওয়ার্স আসছে অনেক। আমার এখানে ডর্ফ বিনসের চারাতে গতবার দেখিয়েছিলাম অনেকগুলো শিম আসছে মাশাল্লাহ, দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিকলা। দেখেন আমি আসলে বলেছিলাম গত ভিডিওতেও যেগুলো আমি আর হারভেস্ট করে খাবো না, আমি বীজের জন্য রেখে দেবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচান। কারণ এই ডোয়ার্ফ বিনসে যেটা হয়, একবার ফ্লাওয়ারিং হয়ে যে ফ্লাওয়ার হয় সেটাতেই ফ্রুটিং হয়, এর বেশি কিছু আর হয় না। দেখেন সেটা ট্রেনের শব্দ হচ্ছে। লাল শাক দেখেন কত তুলেছি, তারপরেও মাশাল্লাহ অনেক আছে, আজকে আরো অনেকগুলো তুলে নিয়ে যাব ইনশাল্লাহ। ওই লাল শাকটা দেখেন মাশাল্লাহ কি সুন্দর এরকম বেডে চলে আসছে। আজকে আমি ওয়ান জি করে দিয়েছি, অসংখ্য মেল ফ্লাওয়ার্স আসছে, এখানেও অসংখ্য মেল ফ্লাওয়ার্স আসছে। যেটা বলেছিলাম অ্যালটমেন্টে মাশাল্লাহ অনেক সুন্দর আলো বাতাস রোদ অনেক সুন্দর পায়, এই জন্য মাশাল্লাহ অনেক সুন্দর করে সবকিছুই বাড়তে পারে। এখানে আমার একটা মিষ্টি কুমড়ার চারা একটু মরে গেছে, বাটারনাট স্কোয়াশের চারা মনে হচ্ছে, কিন্তু বাটারনাট স্কোয়াশ একটা আছে এটাতে। এখানে আরেকটা ডোয়ার্ফ বিনস, এটা ওই যে এই মিষ্টি কুমড়ার এই চারাটার জন্য একদম আঁকড়ে ছিল, তারপরও চার পাঁচটা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখানে এগুলো বীজের জন্য রেখে দিব ইনশাল্লাহ। দেখেন যেটা বলছিলাম বাটারনাট স্কোয়াশ অনেক আসছে ছোট ছোট চারিদিকে, এদিকটাতে আমার একটা আছে, নতুনগুলো মরে যাচ্ছে কারণ আমার এসে পানি দেওয়া হয়নি, দেখেন ইয়েলো হয়ে হয়ে মরে যাচ্ছে, কিন্তু আবার অসংখ্য আসছে ইনশাল্লাহ ভালো হবে। আর ওইখানে ওই দিকটাতে দেখানো হয়নি, দেখেন এই যে আমার এইখানে যে আমার ফার্স্ট প্লটটা, এটাতে একটা আছে, এই যে দেখেন মাশাল্লাহ বড় হচ্ছে। আহ ছোট ছোটগুলো যেগুলো এসছে দেখা যাচ্ছে সবগুলোই প্রায় হলুদ হয়ে এই যে দেখেন নষ্ট হয়ে গেছে। এই যে এখানে ওই দিকটাতেও, যাক কিছু করার নেই।
হানিডিউ মেলনের কোনো মেল ফ্লাওয়ার দেখছি, বাট কোনো ফিমেল কোনো কিছু দেখছি না। আমার বারান্দা বাগানে হয়েছে মাশাল্লাহ। রানার বিনসে অলরেডি দেখেন মাশাল্লাহ আমার বিনস চলে আসছে, ওই যে ওদিকে আছে। যেটা বলেছিলাম রানার বিনস অনেক ভালো প্রোডাক্টিভ হয় মাশাল্লাহ, আল্লাহুম্মা বারিক। অনেক ফ্লাওয়ার্সও আসছে, তো ইনশাল্লাহ অনেক ভালো হবে। তো এই পর্যন্ত চলে আসছে। শিমের চারাগুলো মাশাল্লাহ গত ভিডিওতেও দেখাচ্ছিলাম, আমার আম্মার দেয়া যেই চারাগুলো সেটা থেকে মাশাল্লাহ অনেক ফলন হয়েছে। দেখেন মাশাল্লাহ একদম উপরের পর্যন্ত অনেক ফ্লাওয়ার্স এখনো আছে আলহামদুলিল্লাহ। চেষ্টা করব বীজের জন্য রেখে দিতে। এই যে মনে হচ্ছে বীজ ডেভেলপড হচ্ছে, ইনশাল্লাহ দেখা যাক। আর উপর থেকে হারভেস্ট করব, নিচে যে কয়টা আছে সবগুলোই রেখে দেবো বীজের জন্য, দেখা যাক ইনশাল্লাহ কি হয়। এখানেও এই শিমগুলোরও বীজ রেখে দেবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আমার ইবে থেকে নেয়া। এখানেও হচ্ছে খারাপ না, আসলে পানি দেওয়া হয় না এসে এসে, এই জন্য অনেক ফ্লাওয়ার্স ঝরে যায় পানির অভাবে, কিন্তু আমার কিছুই করার নেই, আল্লাহ যতটুকু রাখেন। এই শিমের গাছটা গতবার এসে যে এরকম খুব ব্রুটালি আমি প্রুন করে রেখে গিয়েছিলাম, খুব মেজাজ খারাপ হয়ে গিয়েছিল। তারপর আমাদের বিলেতের বাগান বাড়ির ভাইয়া আমাকে বললেন যে এটা যে ধরনের শিম এটা হলো আর যখন ঠান্ডা পড়া শুরু করে তখন নাকি তারা ফ্লাওয়ারিং করা শুরু করে। তো উনি বলেছিলেন পারলে মাটিতে লাগিয়ে দিতে। আসলে আমার সেই উপায়টা নেই, কিন্তু রেখে দেবো, দেখা যাক ঠান্ডা পড়লে এটাতে ফ্লাওয়ারিং হয় কিনা, ফ্লাওয়ারিং হলে ফ্রুটিং হয় কিনা ইনশাল্লাহ দেখা যাক, আল্লাহ ভরসা। এটা দেখেন আমার কি সেই স্ট্রবেরির বেড, মাশাআল্লাহ অসংখ্য লাল শাক আর ডাঁটা শাকের বীজ ফেলেছিলাম, সেখান থেকে হচ্ছে। এখান থেকেও কিছু তুলে নিয়ে যাব, ওই যে লম্বা লম্বা যেগুলো হয়েছে চেষ্টা করবো এগুলো তুলে নিয়ে যেতে আজকে ইনশাল্লাহ। তো মাশাআল্লাহ সুন্দর হচ্ছে। এখানে আজকে এসে দেখলাম, সেদিন আমি এই আর্চটার মধ্যে যদি একটু জুম আউট করে এদিক থেকে দেখাই, দেখেন এই আর্চটার মধ্যে আমি আমার হাজবেন্ড সেদিন লাগিয়ে দিয়েছিলেন খুব সুন্দর করে। এই আর্চটার মধ্যে আমার এই লাউয়ের চারাগুলো তুলে দিয়েছি। আজকে সকালে মাশাআল্লাহ এসে দেখি দেখেন খুব সুন্দর করে তারা হয়ে গেছে। এখন হোপফুলি ইনশাল্লাহ তারা পলিনেট হয়েছে। নিচেরটা দেখতে খুব মানে দূর থেকে বোঝা যাচ্ছে না, কিন্তু এটা মাশাআল্লাহ খুব হেলদি মনে হচ্ছে। আল্লাহ যদি, আমি বলেছি আমার পরাগায়ন করার উপায় নেই এখানে এসে, কারণ দেখেন আমি সকালে এসেছি, সকালে এগুলোর ফুল ফোটে না। দেখেন এখানে মাশাআল্লাহ আরেকটা হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিকলা। তো যেটা বলছিলাম, সকালে এসে আমার পরাগায়ন করার কোনো উপায় উপায় নেই। সকালে আসলে এরা ফোটে না, বিকালে আসলে পাম্পকিনসের ফোটে না। তো আমি আল্লাহর যে প্রাকৃতিক প্রক্রিয়া সেটার উপরে তাওয়াক্কুল করে বসে আছি, ইনশাল্লাহ দেখা যাক কি হয়। তো এই হচ্ছে আমার লাল শাকের বেড।
যেটা স্ট্রবেরি বেড ছিল, কিন্তু মাশাআল্লাহ দেখেন এখন ইনশাল্লাহ লাউয়ের বেডও হয়ে গেছে। আমার ফাইনাল বেড, এই যে পানি এনে রেখে দিয়েছি। পানিটা অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আমি এখন গাছে দিলে গাছের কি হয় আল্লাহই জানে, ভয় দিচ্ছি না। আমার কিউকাম্বারের যে চারাগুলো অত ভালো হচ্ছে না। এটা দেখেন সেদিন অনেকগুলো নিয়ে গেছি আমি ছিঁড়ে, এটাতে এই যে একটা আসছে, এটার মাথাটা ভেঙে গেছে অনেক আগেই, এটা বারবার ওইদিক চলে যাচ্ছে। আমি সেদিন ছিঁড়ে নিয়ে গেছি। এটাতেও এই যে দু একটা আছে, হয়তো বেশি দিন হবে না। বেশ ঠান্ডা এখন পড়ে গেছে, আসলে বাইরে অনেক ঠান্ডা পড়ে, দেখেন সকালবেলা অনেক ঠান্ডা পড়ে, এগুলো মরে যাচ্ছে। এগুলো দেখেন ব্যাটিপেন কুমড়া কি ভিগারাসলি হচ্ছে। আর মিষ্টি কুমড়ার করজেটের ফ্লাওয়ারগুলো দেখেন, এক একটা এত বড় বড় মাশাআল্লাহ, একটু পরেই মৌমাছির আনাগোনা শুরু হয়ে যাবে। দেখেন ওইখানে আমার করজেট, আমি ওই দিকটা থেকে দেখাবো ইনশাল্লাহ। ওইখানে আমার একটা প্যাটিপেন কুমড়া ছিল, আমি কিছুদিন আগে হারভেস্ট করে নিয়ে গেছি। এখানে দেখেন মাশাআল্লাহ আরো দুইটা হয়েছে, এখানে একটা, এই যে একটা, খুবই সুন্দর লাগে দেখতে মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। এখানে শসা চারাগুলো সেম, অত ভালো হচ্ছে না, দু একটা আছে। সেদিন অনেকগুলো আমি ক্ষীরা শসা যেটাই বলেন হারভেস্ট করে নিয়ে গেছি। এই যে আমার প্যাটিপেন কুমড়া আরেকটা এখানে হচ্ছে, আরেকটা ওই পাশে আছে, আহ, এই যে দেখা যাচ্ছে, এই যে এখান থেকে এই দুইটা আমি রেখে দিয়েছি আসলে, যে বড় হলে মিষ্টি কুমড়ার মতো ব্যবহার করব ওই আশায় রেখে দিয়েছি। তো এই হচ্ছে আমার এই পাশের শশার বাজে অবস্থা। পানি দিয়ে যাব আজকে ইনশাল্লাহ, পানিটা এনে রেখেছি যে একটু নর্মাল হোক। এই যে দেখেন গত ভিডিওতে যে দেখিয়েছিলাম, এটা অনেক বড় হয়েছে মাশাল্লাহ। আজকে ইনশাল্লাহ এই যে এইটা আর ভেতরে আরেকটা আছে, ওই যে দেখেন, এই দুইটা ইনশাল্লাহ হারভেস্ট করব, আমার বাসায় নিয়ে যাব। আমাকে বলে আসছি চিংড়ি মাছ দিয়ে রান্না করতে, তো ইনশাল্লাহ এই দুইটা হারভেস্ট করবো, এটা রেখে দিব। আমার খুবই কিউরিওসিটি যে আসলে কি হয়। একটু এই পাশটা কেমন যেন হয়ে গেছে, বাট এই যে স্কিনটা মোটা হয়ে গেছে আমি ফিল করতে পারছি। তো এটা হয়তো মিষ্টি কুমড়ার মতো যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। আমি সেদিন বড় আপু আম্মা আসছিলেন শাক তুলতে, সেদিন আমরা একটা আমাদের নেইবারিং প্লটে গিয়েছিলাম, সেখানে যেয়ে দেখি এরকম গোল করজেট যেগুলো, এটা চারা এরকম, এটার মধ্যে এত বড় বড় মিষ্টি কুমড়ার মতো বড় বড় হয়েছে। তো তখন আপু বলল যে কিউরিয়াসলি যে তুমি একটা রেখে দাও, রেখে দেখো কি হয়। আমিও রেখে দিয়েছি, দেখেন মাশাআল্লাহ অলরেডি অনেক বড় হয়ে গেছে। দেখা যাক ইনশাআল্লাহ আপনাদের সাথে আপডেট শেয়ার করব। দেখেন এই যে আমার চকলেট চেরি টমেটো, এই টমেটোটা এত মজা খেতে। আপনারা যদি টমেটো গ্রো করেন আর চেরি টমেটো গ্রো করেন, প্লিজ আপনারা চকলেট চেরি যেটা, এই যে দেখেন চকলেট চেরি, এই ভ্যারাইটিটা ডেফিনেটলি গ্রো করে দেখবেন। টমেটোর স্বাদ কিন্তু একটা অনেক স্ট্রং, একটা মজাদার, একটু মিষ্টি মিষ্টি একটা টমেটোর স্বাদ। তো আপনারা যদি সালাদ বানান, অনেক সময় আমরা সালাদের মধ্যে একটু মিষ্টি অ্যাড করি, অনেকেই করেন অনেকেই করেন না, it's fine. আপনি যদি ভালো না লাগে আপনার কাছে মিষ্টি জিনিস, কিন্তু মিষ্টি টক দুইটা মিলিয়ে আর টমেটোর একটা ফ্রেগ্রেন্স, এই কয়েকটা মিলিয়ে এই টমেটোর স্বাদটা এত সুন্দর হয়ে গেছে। মানে আমি ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখেন, আমি এটা আবার গ্রো করবো ইনশাল্লাহ। চকলেট চেরি টমেটো দেখেন, ও মাই গুডনেস, এই মাত্র একটা ভোমরা আমার কানের কাছ দিয়ে গেছে। দেখেন অসংখ্য টমেটো আসছে, আর এটা এত লম্বা হচ্ছে। সেদিন আমার হাজবেন্ড এসে টেনে হেঁচড়ে এটা বেঁধে দিয়ে গেছেন। আহ কিচ্ছু করার নেই আসলে, কিন্তু অনেক ভালো লাগছে। দেখেন মাশাআল্লাহ আমার বেগুন গাছে সেদিনও দেখালাম, এই এইটা আর এই বেগুন গাছটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হচ্ছে। আর এই যে ফ্লাওয়ারটা পানির অভাবে আসলে পলিনেট হতে পারেনি, মরে গেছে, কিছু করার নেই। যেটা আগে বলছিলাম, এসে এসে সবসময় পানি দেওয়া হয় না। আমার নর্মাল চেরি টমেটো দেখেন এত থোকায় থোকায় হয়েছে মাশাআল্লাহ, মানে তাদের ভারে একদম ওইটা দেখেন মাটির সাথে লেগে গেছে ওই পাশেরটা, মানে এত সুন্দর লাগছে দেখতে, অসংখ্য ভালো লাগা কাজ করছে। যে দেখেন সেদিন একটা ছোট্ট একটা ভিডিও পোস্ট করেছিলাম, একটা শর্টস, বলেছিলাম যে আঙুরের মতো থোকায় থোকায়। দেখেন আমার কথা যদি বিশ্বাস না হয়, এটা কি লাগছে না যে আঙুরের মতো থোকা থোকা হয়ে আছে? মাশাআল্লাহ প্রতিটা ভাইনে প্রতিটা ভাইনে এরকম আঙুরের মতো থোকায় থোকায়। এই যে দেখেন, এটা কি কোনো আঙুরের থেকে কোন জায়গা দিয়ে কম বলেন? আর এটাও ভীষণ মজা, এটা যে খারাপ খেতে তা না, এটাও মাশাআল্লাহ ভীষণ মজা। তো আলহামদুলিল্লাহ টমেটোর এবার আমার খুব ভালো ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার এই পাশের বেগুনের গাছটাতে দেখেন মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিকলা, এই বেগুনটা আজকে হারভেস্ট করবো ইনশাল্লাহ। আমি জানতাম না এটা এত এত অল্প সময়ে এত বড় হয়ে যাবে, সেদিন ভিডিওটা করেছি কয়েকদিন আগেই, কিন্তু মাশাআল্লাহ অনেক জলদি বড় হয়ে গেছে। তো এটা হারভেস্ট করব। আমার এই যে এই এই করজেটটা হারভেস্ট করে ফেলবো, কারণ এটার জন্য অন্যগুলো ভালো করে হচ্ছে না, এটা তো ভালো হয়নি। দেখেন এই যে আরেকটা, তো জুনায়েদ ভাইয়ের দেয়া বীজ থেকে করা, খুব ডার্ক একটা, খুব সুন্দর এটার একটা কালার, আমার কাছে ভীষণ ভালো লাগে। এই যে প্যাটি প্যান কুমড়াটা আমি বারবার এই যে কি যে সুন্দর শেপ, আর দেখতে যে কতটা ভালো লাগে, মানে আমার এখানে আসলে একটা ছোট্ট এরকম পামকিন হয়ে আছে, দেখতে খুবই ভালো লাগে কাজ করে। রেখে দিয়েছি এই জন্য, এটা পাকলে হারভেস্ট করবো ইনশাল্লাহ। দেখেন যেটা দেখাচ্ছিলাম চকলেট টমেটো, এই পাশ দিয়েও অনেক আছে, ওই পাশ দিয়ে যেমন দেখা যাচ্ছে অত ভালো মনে বোঝা যাচ্ছে না, কিন্তু দেখেন ভেতরে অনেক টমেটো, আরো অনেক টমেটো ভেতর দিয়ে। মাশাআল্লাহ আমি গতকালকে আম্মু সালাদ বানিয়ে দিয়েছিলেন, আমি খেয়েছি, ভীষণ মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। দেখেন আমার নাগামরিচ মাশাআল্লাহ, আমার একজন নেইবার আপু, বাংলাদেশি আপু, উনি আমাকে দিয়েছিলেন এই দুইটা চারা, খুবই ছোট ছোট। উনি বলেছিলেন যে আপু এত ভালো হবে কিনা আমি জানি না, লাগিয়ে দেখেন। আমি বলেছি ইনশাল্লাহ লাগাবো আপু। তো এই যে অ্যালটমেন্ট এনে লাগানোর পরে দেখেন মাশাআল্লাহ এটাতেও এই যে মরিচ সেট হয়েছে, যতটুকুই হয়েছে আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। আসতে পারি না, পানি দিতে পারি না, তার মধ্যে এত ভালো হয়েছে, সেটাই আমার কাছে অনেক বড় প্রাপ্তি। দেখেন আমার বাস্কেট অফ ফায়ার। একজন আপু, আমি ফেসবুকের আমার পেজটাতে শেয়ার করেছি, বাংলাদেশ থেকে একজন আপু দেখে বলছেন যে উনি চারা চাইছেন। তখন আমি বললাম যে আপু আমি তো বিদেশ থাকি, আমার তো আমার পক্ষে দেওয়া সম্ভব না। আর এটা আমি কিনেছি, এইটা খুব গার্ডেন সেন্টারেই পাওয়া যায়। দেখেন যে বাস্কেট অফ ফায়ার গার্ডেন সেন্টারগুলোতেই কিনতে পাওয়া যায়। এই যে আরেকটা, এই চারাটার মধ্যে আরো বেশি, এই চারাটা বেশি ঝোপালো। আচ্ছা একটা মরিচ দেখেন, একটা মরিচ নষ্ট হয়ে গেছে, হয়তোবা ছিঁড়ে পড়ে গেছে কোনো কারণে। মাশাআল্লাহ, দেখেন আমি ভাবছিলাম ওটা বুঝি লোগোটা, একটা মরিচ কি সুন্দর লাল টুকটুকে হয়ে গেছে। আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা বারিক, আলহামদুলিল্লাহ। দেখেন ভয় লাগে দেখাতে গেলে যদি আবার অন্য কিছু ছিঁড়ে যায়। দেখেন হয়েছে, আমি ভাবছিলাম ওই মরিচটা হাত থেকে পড়ে গেছে, আমি ভাবছিলাম যে দেখেন লোগোটা এই যে নিচ থেকে দেখা যাচ্ছে কিনা, কিন্তু না, মাশাআল্লাহ দেখেন আরেকটা, এই যে একটা, আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা বারিক, এই যে আরেকটা, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক লা, আল্লাহুম্মা বারিক লা, আল্লাহুম্মা বারিক লা। আমি আসলে এরকম একটু ঝাঁকিয়ে দিই যে যে কয়টা আরো আছে এগুলো পলিনেট হবে ইনশাল্লাহ। খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। ইস কি সুন্দর লাল টুকটুকে, এখানে একটা, আর ওই যে দেখেন ভেতরে ওইখানে আরেকটা, ভীষণ ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে আমার basket of fire, basket basket এটা হচ্ছে কুইক ফায়ার, নো সরি এটা quick fire, not basket of fire, quick fire. আমি ভুল বলেছি এতদিন, এটা হচ্ছে কুইক কুইক ফায়ার আসলে, সরি যাদের ভুল বলেছি। এই যে এখানে আমার আরো কিছু লাউয়ের চারা বাড়িতে করেছিলাম, আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে হচ্ছে। আমার এই পাশের লাউয়ের চারাগুলো এদিকটাতে চলে আসছে। আর দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিকলা, অনেক লাউয়ের কুড়ি আসছে। আশা করি আল্লাহর রহমতে এগুলো টিকে যাবে। দেখেন এই যে সেদিনও দেখাচ্ছিলাম, কয়েকদিনে আরো অনেক সুন্দর করে বেড়েছে। ওই যে দেখেন ওই দিকটাতে আরেকটা, ওই যে ওইখানে, এখানে একটা, ওইখানে আরেকটা। তো মাশাআল্লাহ অনেকগুলো কুড়ি আসছে। এই যে দেখেন ভিতরে আরেকটা, এসে এসে দেখছিলাম এই এই কয়েকটা গাছে প্রায় পাঁচ ছয়টা আসছে, ইনশাল্লাহ আরো আসবে আল্লাহ যদি রিজিকে রাখেন। এখানে দেখেন এদিকটাতে এসে দেখলাম এই যে আরেকটা লাউয়ের কুড়ি, মাশাআল্লাহ অনেকগুলো এসছে। এই যে দেখেন উপরে আরেকটা লাউয়ের কুড়ি, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিকলা, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এখানে আরেকটা লাউয়ের কুড়ি, আল্লাহুম্মা বারিকলা, আল্লাহুম্মা বারিকলা। তো যেটা বলছিলাম, হোপফুলি আল্লাহ আল্লাহর প্রাকৃতিক প্রক্রিয়াতেই আল্লাহ রিজিকে রাখলে যে কোনোভাবে হবেই হবে। তো হোপফুলি আল্লাহ এগুলোকে পলিনেট করিয়ে দেবেন ইনশাল্লাহ। আল্লাহ ভরসা, আল্লাহর উপর তাওয়াক্কুল করে দেখা যাক যতটুকু রিজিকে আছে। কিন্তু যেটা বলছিলাম, দেখতে এত সুন্দর হয়েছে, এত সতেজ, অনেক কম পানি পায় কিন্তু তারা এত ভালো করে হচ্ছে। একই কথা আমার, যে আলো বাতাসটা যে গাছেদের জন্য কতটা প্রয়োজনীয়, এই জায়গাটায় না আসলে আমি বুঝতে পারবো না। আমি ডিফারেন্সটা বুঝি যখন আমি আমি ডিফারেন্সটা বুঝতে পারি যখন আমি আমার বারান্দা বাগানটা দেখি আসলে, তখন আমি অ্যাকচুয়ালি ডিফারেন্সটা বুঝতে পারি যে অনেক আলো খোলামেলা জায়গা থাকলে কীরকম হয় কিছু গাছ, আর একদম বন্ধ জায়গায় যেখানে আলো বাতাস কম আসে, একটু বাতাস থাকে, মানে বেশি বাতাস থাকে, আলো কম থাকে, রোদের আলোটা ডিরেক্ট কম পড়ে, সেখানে কেমন লাগে, কেমন হয় চারাগুলো। এই লাউয়ের চারাগুলো বিশেষ করে খুব তাড়াতাড়ি জলদি আমার অ্যালটমেন্টে বেড়ে যাচ্ছে। তো আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ আগামী বছর আরও অনেক তাড়াতাড়ি এদের আমি করবো ইনশাল্লাহ। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের জন্য সবসময় অনেক অনেক দোয়া থাকে আমার পক্ষ থেকে। আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুক, নেক হায়াত দান করুক। আসসালামু আলাইকুম।